পার্টসের দাম বেশি তখনই হবে যখন আপনি অরিজিনাল পার্টস নেবেন। আপনি কপি পার্টসকে অরিজিনাল হিসাবে যখন নেবেন তখন এটা হাফ প্রাইসেও দিতে পারবে কেউ, হয়তো বা মার্কেট প্রাইসেও দিতে পারবে। আর অনেক ধরনের কনফিউশন থাকে, আপনার যেটা লংজিভিটি থাকবে। সো আপনি অরিজিনাল পার্টস যখন লাগাবেন এটার প্রাইস একটু বেশি হবে এবং এটার পারফরমেন্সও আপনার অতুলনীয় থাকবে সবসময়। বাইকের আপনারা সবাই মাস্টার সার্ভিস করতে চান, কিন্তু আমি বলবো যদি আপনারা বাইকটাকে শুরু থেকেই প্রপার মেনটেনেন্স করেন, আমাদের কাছে আমাদের পেজটা ফলো করেন, আমাদের অ্যাডভাইসগুলো নেন, আপনাদের 5 বছরে একটা বাইকের মাস্টার সার্ভিসের কোনো প্রয়োজন নেই।
সকল ধরনের বাইকের সার্ভিস সেন্টারে আমি মোটামুটি কাজ করা হয়ে গেছে। হোন্ডা বলেন, তারপর ইয়ামাহা বলেন, তারপর জিক্সার বলেন, তা আমাদের সব ধরনের নলেজ আছে।
আমরা আরেকটা চেষ্টা করি যেন কোনো কাস্টমার আমাদের এখান থেকে সার্ভিস করার পরে মানে রাস্তায় বের হওয়ার জন্য না আটকায়। যথেষ্ট চেষ্টা করি কাস্টমার আমরা স্যাটিসফাই করার।
শুধুমাত্র সার্ভিসিং এবং জেনুইন স্পেয়ার পার্টসই নয়, বরং বাইক বিডির মেম্বারদের জন্য থাকছে এক্সাইটিং কিছু offer. Bike BD promo code use করলে মোটরিক বিডির যে কোনো সার্ভিসিংয়ে পাচ্ছেন 20% ডিসকাউন্ট। আপনার পছন্দের বাইকটি কিন্তু আপনার নিত্যসঙ্গী, আর আপনার এই নিত্যসঙ্গীর যত্ন নিতে চলে আসুন মোটরিক বিডিতে। So please visit today and you can actually feel the difference.